এরা যদি আবার আপনাদের ভোটে বা আপনাদের ভুল বুঝিয়ে কোনোভাবে জেতে, তাহলে আগে আপনার অধিকার থেকে আবার আপনাকে বঞ্চিত করবে। কি করে এই উন্নয়নমূলক কাজগুলো বন্ধ করা যায় এবং বাংলার টাকা তুলে নিয়ে গিয়ে ইউপির হাতে, গুজরাটের হাতে, মধ্যপ্রদেশের হাতে তুলে দেওয়া যায়, এই নিশীথ প্রামাণিক এবং তার দল এই কাজটাই করবে। আপনাদের সিদ্ধান্ত নিতে হবে যে কানে শুনে নয়, চোখে দেখে ভোট দেবো, নিজের অধিকারকে সামনে রেখে ভোট দেবো। আমরা তো 2019 সালে বিজেপিকে জিতিয়েছিলাম। কুচবিহারের মানুষ ভাবুন, আপনারা কি পেয়েছেন? দিনহাটা, সিতাই, শীতলকুচিতে খালি বিএসএফ এর চোখ রাঙানি আর একের পর এক গুলি। এমনকি গত বছর পঞ্চায়েতের আগে আমি মাথা ভাঙায় সভা করতে এসেছিলাম, দিনহাটার গীতালদহ গ্রামে একটা রাজবংশী তরতাজা যুবক প্রেম কুমার বর্মন, তাকে এমন ভাবে পৈশাচিক ভাবে নৃশংস ভাবে গুলি করে মেরেছিল এই নিশীথ প্রামাণিকের অধীনে থাকা বিএসএফ। কাশ্মীরে জঙ্গিদের দমন করতে যে পেলেট গান ব্যবহার করে, প্রেম কুমার বর্মনের পোস্টমর্টেম রিপোর্ট, সেখানে উল্লেখ রয়েছে যে তার পা থেকে 180টা পেলেটের টুকরো পাওয়া গেছে। এমন ভাবে নৃশংসভাবে মেরেছে এই বিএসএফ কার অধীনে? নিশীথ প্রামাণিক তো স্বরাষ্ট্র দপ্তরের কেন্দ্রের প্রতিমন্ত্রী, স্বরাষ্ট্র দপ্তরের অধীনে পড়ে বিএসএফ। মন্ত্রীর নাম কি? অমিত শাহ। একটা চিঠি লিখে অমিত শাহকে বলেছে যে আমার রাজবংশী ভাইদের উপর তোমার অধীনে একটা অভিযোগ জানিয়েছে, একবার প্রতিবাদ করেছে, উত্তর হচ্ছে না। 5 বছর সে মন্ত্রী, সাংসদ, আপনি আমাকে দেখান 5 বছরে কুচবিহারের সার্বিক উন্নয়নের জন্য 10 পয়সা কেন্দ্র থেকে নিয়ে এসছি? আনেনি। আপনাকে বলেছিল আচ্ছে দিন আসবে, আচ্ছে দিন এসছে। কার এসছে? নিশীথ প্রামাণিকের এসছে, নরেন্দ্র মোদীর এসছে, অমিত শাহের এসছে। আপনার ভোট নিয়ে গিয়ে দিনহাটা, মাথাভাঙা, সিতাই, শীতলকুচিতে উনি আসেননি, উনি দিল্লি, গুজরাট, মধ্যপ্রদেশ, কাশ্মীর ঘুরে বেরিয়েছেন। আর 15 কোটি 20 কোটি টাকা খরচা করে তার যে সরকারি আবাস, যেখানে এমপিরা থাকে, মার্বেলে পর মার্বেল লাগিয়ে অট্টালিকায় পরিণত করেছে। আমি সিতাইয়ের মানুষকে বলবো, আগামী 19 তারিখ এমন ভাবে জোড়া ফুলের পাশের বোতামটা টিপবেন যাতে ইলেকট্রিক কারেন্টের মতো দিল্লিতে গিয়ে নরেন্দ্র মোদী আর অমিত শাহ চেয়ারে লাগে।
আর নিশীথ প্রামাণিকের কোটি কোটি টাকা খরচা করা দিল্লির মার্বেল প্যালেস থেকে যেন এক একটা মার্বেল এক একটা ভোটে খসে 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 পড়ে। এমন ভাবে জবাব দিতে হবে, খালি তৃণমূলকে জেতানো বা বাংলা বিরোধীদের বাংলা থেকে বিতাড়িত করার লড়াই নয়, এদের উচিত শিক্ষা দেওয়ার লড়াই, প্রতিরোধের লড়াই, প্রতিশোধের ভোট, প্রতিবাদের ভোট। আপনি দেখুন 2021 সালে শীতলকুচিতে নিশীথ প্রামাণিকের অধীনস্থ সিআইএসএফ দিনের আলোয় 10ই এপ্রিল 2021 দিনের আলোয় গুলি করে 5 জন লোককে হত্যা করেছিল। তাদের হাতে বোম বন্দুক ছিল না, একটা লাঠি ছিল না, কোনো অস্ত্র ছিল না। তারা ভোটাধিকার প্রয়োগ করতে ভোটে পুলিং বুথে গেছিল, নিজের ভোট নিজে দেবে বলে। এই শীতলকুচিতে যেমন 5 জনকে সিআইএসএফ গুলি চালিয়ে হত্যা করে চোখ রাঙানির বিরুদ্ধে আমাদের জবাব দিতে হবে। আমি আপনাদের বলছি, তৃণমূল কংগ্রেসকে আপনারা জেতাবেন, আপনার উপর কারোর লাল চোখ দেখানোর, চোখ রাঙিয়ে আপনাকে দমিয়ে রাখা ক্ষমতা নেই, সে ভারতবর্ষের প্রধানমন্ত্রী হোক আর কেন্দ্রীয় মন্ত্রী হোক। এই যারা এখানে রয়েছে, গণতন্ত্রের সব থেকে শক্তিশালী হচ্ছেন আপনারা। তার কারণ আপনারা ভোট দিয়েছেন বলে কেউ সাংসদ হয়েছে, আমি সাংসদ হয়েছি, জগদীশ দা বিধায়ক হয়েছে, উদয়ন দা মন্ত্রী হয়েছে, বা কেউ সাংসদ হয়েছে, কেউ পঞ্চায়েতে জিতেছে, কেউ পুরসভায় জিতেছে, কেউ জেলা পরিষদে জিতেছে। আপনারা ভোট না দিলে, সমর্থন না করলে সবার মূল্য শূন্য। এবার নির্বাচনে 19 তারিখ আমি মায়েদের বলবো, এই মূল্য বৃদ্ধির সময়কালে আধার আর প্যান কার্ডের লিঙ্ক করার নাম করে নরেন্দ্র মোদীর সরকার আপনার থেকে 1000 টাকা করে তুলে নিয়ে গিয়ে দিল্লিতে ফেলছে, আর অন্যদিকে মমতা ব্যানার্জি 500 টাকার লক্ষ্মীর ভান্ডার 1000 টাকা করে আপনার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি প্রতি মাসে 1000 টাকা পৌঁছে দিচ্ছে। আপনি কার সাথে থাকবেন? দূরের মোদি না পাশের দিদি? কার গ্যারেন্টি নেবেন, মোদি না দিদি?
নিশীথ প্রামাণিককে কেউ চোখে দেখেছেন 5 বছর? চোখে দেখেছেন? চোখে দেখেছেন? ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে 2021 সালের পর কুচবিহারে আসতে দেখেছেন? স্বরাষ্ট্রমন্ত্রীকে দেখেছেন? জোরে বলুন, দেখেছেন? যাকে চোখে দেখেননি তার থেকে গ্যারান্টি নেবেন? নেবেন? যে দোকানদারের দোকানই নেই সে আপনাকে গ্যারান্টি দেবে? যাকে চোখেই দেখেননি। অন্যদিকে দেখুন, তৃণমূল কংগ্রেস প্রতি 2 মাসে দুয়ারে সরকার করে আপনার পাশে দাঁড়িয়েছে। প্রতি 2-3 মাস অন্তর অন্তর রাজ্যের মুখ্যমন্ত্রী কখনো কুচবিহার টাউন, কখনো দিনহাটা, কখনো সিতাই, কখনো শীতলকুচি উন্নয়নের ডালি নিয়ে পৌঁছে গেছে। আপনারা চোখে দেখে সিদ্ধান্ত নিন। এই নবজোয়ারের সময় রাজ্যব্যাপী 2 মাস যাত্রা আমি রাস্তায় পড়েছিলাম, শুরু করেছিলাম এই কুচবিহারের মাটি থেকে, দিনহাটা থেকে। এই দিনহাটার মাটি থেকে পরবর্তীকালে দিনহাটা থেকে সিতাই হয়ে, মাথাভাঙা হয়ে, তুফানগঞ্জ হয়ে আমি দুদিন তিন দিন কুচবিহারে ছিলাম। তারপর আমি আলিপুরদুয়ার হয়ে জলপাইগুড়ি যাই। আমি আপনাদের অনুরোধ করব যে আপনাদের পাশে যারা ছিল, যাকে পাশে পেয়েছেন, নরেন্দ্র মোদী বলছে আমাকে দেখে ভোট দিন, আমি রাম মন্দির করেছি তাই ভোট দিন। আমি আপনাকে বলি, আমরা ধর্ম বাড়িতে করব। কেউ মন্দিরে যাবে, কেউ মসজিদে যাবে, কেউ গুরুদ্বারা যাবে, কেউ বাড়িতে ঠাকুরের পুজো করবে, ঈশ্বরের পুজো করবে, আল্লাহর কাছে দোয়া চাইবে, সর্বশক্তিমানের কাছে প্রার্থনা করবে। কিন্তু নির্বাচনে যখন ভোট দেবেন তখন ধর্মের নামে নয়, কর্মের নামে ভোট দেবেন। কে কাজ করেছে আর কে মানুষের পাশে ছিল, কে কাজ করেছে আর কে মানুষের পাশে ছিল, কাকে চোখে দেখেছি আর কে প্রতিশ্রুতি পালন করেছে। কালকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী জম্মু কাশ্মীর থেকে সভা করে বলেছে যে যারা মাছ খায় তারা হিন্দু বিরোধী, তারা হচ্ছে মুঘল। আপনারা একটু হাত তুলে বলুন তো কারা মাছ খান, একটু হাত তুলুন তো, হাত তুলে বলুন। আমি নিজেও মাছ খেতে ভালোবাসি, যারা মাছ খান একটু হাত তুলুন। আপনাদের সবাইকে দেশ বিরোধী বলছে। কে বলছে? Abishek Banerjee নয়, দেশের প্রধানমন্ত্রী। কেন? আপনারা মাছ খান।
এই নিশীথ প্রামাণিক যদি জেতে, প্রথম কাজটা করবে কুচবিহারে মাছ খাওয়া বন্ধ করবে। তার কারণ তার নেতা বলছে যে মাছ খাচ্ছে সে দেশ বিরোধী, সে দেশের শত্রু, সে দেশের বিরোধী, তাদেরকে মুঘলদের সাথে তুলনা করছে। আমি তো সকাল বিকেল মাছ খাই। আর আমাদের দুর্গাপুজো, কালী পুজো মাছ মাংস ছাড়া মায়ের ভোগ হয় না। মোদিজিকে বলবো, বাংলার কৃষ্টি সংস্কৃতি সভ্যতা আপনি জানেন না। যে আমাদের মনের ভাষা বোঝে না, যে আমাদের ভাষা জানে না, পড়তে পারে না, লিখতে পারে না, এই বিজেপির সর্বভারতীয় সভাপতি আগে যিনি ছিলেন আর এখন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দুদিন আগে বালুরঘাটে সভা করেছে। বালুরঘাটকে বলছে বেলুরঘাট। এখানে সভা করতে এসে ঠাকুর পঞ্চানন বর্মাকে বলেছেন পঞ্চানন বর্মন। রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মস্থান জানে না, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আবক্ষ মূর্তি এদের নেতৃত্বে ভাঙা হয়েছিল, এই কারণে এদেরকে বাংলা বিরোধী বলছি। আর দুদিন আগে, 4 দিন আগে আপনারা দেখেছেন কলকাতায় রাজ্যপালের কাছে আমরা গেছিলাম। তার কারণ আসামে বিহু হচ্ছে, তাও ইলেকশন কমিশন অনুমতি দেবে যে সেখানে টাকা দেওয়া যাবে। আর উত্তরের জেলাগুলি যেগুলো ঝড়ে ক্ষতিগ্রস্ত, যাদের পরিবারের ঘর বাড়ি একদম ধুলোয় মিশিয়ে গেছে, তাদের টাকার অনুমতি নির্বাচন কমিশন দেবে না। আমি বলেছি আমাদের রাজ্য সরকার তাদের টাকা দেবে, আপনাদের ক্ষমতা থাকলে আপনারা আমাদের বিরুদ্ধে এফআইআর করে আমাদেরকে জেলে ঢোকাবেন। আমরা মানুষকে পরিষেবা দিতে বদ্ধপরিকর, এবং যতদিন আমরা আছি আমরা পরিষেবা দেবো। একটা মানুষকেও আপনি ভাতে মারতে পারবেন না। মায়েরা শুনুন, দিদি যে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে আমাদের সরকার, এক বছরে 25,000 কোটি টাকা খরচা করে 2 কোটি 12 লক্ষ মহিলাদের সরাসরি ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফার করে আমাদের সরকার লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে।